জিন দিয়ে মানুষের তদবির করা, চিকিৎসা করা এটা জায়েজ আছে, এটা শরীয়তে কোনো সমস্যা নাই যদি ভালো জিন হয়।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
এই মহিলা যে কাজ করেছে, এই মহিলা আল্লাহু আল্লাহু জিকির করে, মানুষজন দাঁড়ায় থাকে, আমার কাছে জিন এসেছে।
জিনের মাধ্যমে তখন স্বামীর দ্বিতীয় বিয়ের খবর দেয় কবিরাজ। মাথায় আকাশ ভেঙে পড়ে গৃহবধূর।
তার কাছে জিজ্ঞেস করেছে, আমার হাতটা দেখে বলেন তো যে আমার কি অবস্থা। হাত দেখে বলছে, তোর স্বামী তো দ্বিতীয় বিয়ে করছে, শহরে বউ নিয়ে থাকে, তোর স্বীকার করে নাই, আমার জিন বলেছে। এরপরে স্বামীর কাছে যাওয়ার পরে তো মারামারি, যে কবিরাজ বলছে, কবিরাজের কাছে নাকি জিনে এসে বলে গেছে শহরে বউ নিয়ে থাকে। প্রশ্নটি করেছেন আঞ্জুয়ারা, লিখেছেন যে মোহতারাম, জিন দিয়ে মানুষের চিকিৎসা করা সম্ভব কিনা? সম্প্রতি কুষ্টিয়ায় এক বোনকে দেখলাম তিনি জিন দিয়ে মানুষের চিকিৎসা করেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, জিন দিয়ে আসলে মানুষের চিকিৎসা করা সম্ভব কিনা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জিন দিয়ে কিন্তু মসজিদ নির্মাণ করেছিলেন, আপনারা জানেন, জিনের সহযোগিতা নিয়েছিলেন। মানুষ কখনো কখনো জিন দিয়ে ভালো কাজ যদি করতে চায়, জিনকে আনুগত্যে নিয়ে এসে, তাহলে এটা কিন্তু জায়েজ আছে। তবে হ্যাঁ, বদজিন যেগুলো আছে এগুলোকে আনুগত্য করে এগুলোকে কাছে নিয়ে এসে মানুষের খারাপি করা এটা কোনোভাবে জায়েজ নেই। উনি প্রশ্নটা করার পরে আমি খুঁজলাম যে আসলে কি হয়েছে ঘটনাটা, পরে দেখলাম যমুনা টেলিভিশন নিউজ করেছে, পরে বুঝলাম যে হ্যাঁ, এটার ভিত্তি আছে। জিন দিয়ে মানুষের তদবির করা, চিকিৎসা করা এটা জায়েজ আছে, এটা শরীয়তে কোনো সমস্যা নাই যদি ভালো জিন হয়, আনুগত্য নিয়ে এসে তার থেকে উপকার নেওয়া জায়েজ আছে। এই মহিলা যে কাজ করেছে, এই মহিলা আল্লাহু আল্লাহু জিকির করে, মানুষজন দাঁড়ায় থাকে, আমার কাছে জিন এসেছে। সম্ভব, জিন নিয়ে আসা সম্ভব, যারা তদবির করে চিকিৎসা করে আপনারা জানেন। কিন্তু কিছু কিছু ফাউল কবিরাজ বাংলাদেশে আছে যারা বিভিন্নভাবে উল্টাপাল্টা তথ্য দিয়ে পারিবারিক ঝামেলা বাঁধায়। মহিলা এসে, মানে আরেকজন মহিলা যিনি অসুস্থ, তার কাছে জিজ্ঞেস করেছে, আমার হাতটা দেখে বলেন তো যে আমার কি অবস্থা। হাত দেখে বলছে, তোর স্বামী তো দ্বিতীয় বিয়ে করছে, শহরে বউ নিয়ে থাকে, তোর স্বীকার করে নাই, আমার জিন বলেছে। এরপরে স্বামীর কাছে যাওয়ার পরে তো মারামারি, যে কবিরাজ বলছে, কবিরাজের কাছে নাকি জিনে এসে বলে গেছে শহরে বউ নিয়ে থাকে। এমন পর্যায়ে চলে গেছে, এটা থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে। সাংবাদিকের ভয় দেখাইছে, তারপরে স্বীকার করেছে যে না, আমি বলি নাই। যেই কবিরাজগুলো এই ধরনের কোনো কথা বা অ্যাটিটিউড দেখাবে, দেখেন জিনের ঠেকা পড়ে নাই যে আপনার স্বামী কোথায় গিয়ে পরক্রিয়া করতেছে, কোথায় গিয়ে বিয়ে করছে, কোন হোটেলে গিয়ে কফি খাইতেছে, কোন হোটেলে চা খাইতেছে, সকালবেলায় পরোটা খাইছে না ডিম খাইছে, আলু ভাজি খাইছে না ডাল খাইছে, জিন আই সেইগুলো বলে যাবে, এগুলো জিনের ঠেকা পড়ে নাই। এখন বাংলাদেশের মানুষ কিছু কিছু জিনিস উল্টাপাল্টা একটু ভাব সব নিয়ে বলে ফেলায়, পরবর্তী সিচুয়েশনটা কি হবে এটা কিন্তু ফিকির করে না, চিন্তা করে না।
এলাকা ভিত্তিক যে সমস্ত কবিরাজগুলো আছে, কবিরাজগুলো থেকে সাবধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে যে উম্মতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে আল্লাহ জান্নাতে দিবে। 70,000 উম্মত এরকম আছে, 70,000 উম্মত বিনা হিসেবে জান্নাতে দিবে আল্লাহ তাআলা। কারা এরা? লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া লা ইয়াতাওয়ুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই যে কবিরাজের কাছে যাচ্ছেন ওই কবিরাজ পর্দা করে না, যেই কবিরাজের কাছে যাচ্ছেন অনেক কবিরাজ নামাজ পড়ে না, যেই কবিরাজের কাছে গেছেন ওই কবিরাজ অনেক সময় শরীর না পাক, ও তো কবিরাজি করতে পারবে না ভাই, ওর দিয়ে কোনো সম্ভব না এই সমস্ত কাজ করা। আর জিন হাজির করে জিনের থেকে উপকার নেওয়া এটা অত সহজ বিষয় না। এজন্য নামাজি হতে হবে, মুত্তাকি হতে হবে, পরেজগার হতে হবে, তারপরে এটা সম্ভব হতে পারে। তবে হ্যাঁ, সবাই যে জিন দিয়ে উপকার করে এ ধরনের কাজ হাসিল করতে পারবে বিষয়টা এরকম না। এলাকাভিত্তিক কবিরাজ, আমার বাড়ির পাশে যে ঈদের ছুটিতে গেলাম রাজশাহী, আমার আপন ভাইয়ের শ্যালক সারাক্ষণ ঝিমায়, মাথা এখানটায় চিনচিন করে গোল হইয়া, বয়স বেশি না, 22, 23, 24 বছর বয়স, বুকের বাম পাশে ব্যথা করে, কামড়ায় ধরে থাকে, হঠাৎ সুস্থ হঠাৎ অসুস্থ। তা আমাকে বলতেছে আপনি তদবির করে দেন। আমি তো তদবির করি না, চিকিৎসা করি না, কারণ আপনারা জানেন এই সমস্ত চিকিৎসাগুলোতে যে করে এর পরিবারেরও ক্ষতি করে। তো এই জন্য অনেকে নিজে নিরাপত্তা লাভ করে নিরাপত্তা সহকারেই তারপরে এই কাজগুলো করে। তো ওখানকার স্থানীয় একজন ভাইয়ের কাছে নিয়ে গেলাম, যিনি একজন মসজিদের ইমাম খতিব। নিয়ে যাওয়ার পরে উনি দাঁড় করাইলেন, কিছু দোয়া পড়লেন, যে দোয়াগুলো আমি জানি কি পড়েছেন। দোয়া পড়ার পরে পেছনে একজনকে দাঁড় করাইলেন যে তুমি দাঁড়াও, যদি দেখো যে সে পড়ে যাচ্ছে পেছন থেকে ধরে রাখবা, জেনে নেবা তার কাছে বদজিন আছে। তো যাই হোক, পরে দোয়া পড়লেন, দেখলাম ছেলেটা কাঁপা কাঁপি শুরু করে দিয়েছে, একেবারে কাঁপতেছে চরম আকারে। এ আমার ভাই শালা শ্যালক আর কি। পরে পেছনে পড়লো না এবং বারবার জিজ্ঞেস করছে যে কোথা থেকে এসেছো, সে জবাব দিল না। একবার পাঠার গোস্ত খাইতে চায়, আর একবার মিষ্টি খাইতে চায়, তার অ্যাটিটিউডই অন্যরকম, এটা মানুষের অ্যাটিটিউড হতে পারে না। পরবর্তীতে জানা গেল অন্য জিন তথ্য দিয়েছে যে এই ছেলেটাকে একটা বোবা জিন এবং যার বয়স কম, এই ছেলেটাকে এই জিন এভাবে ধরেছে। তো এই বোবা জিন যে তাকে ধরেছে, এই বোবা জিন তার মূলত ক্ষতি করার চেষ্টা করেছে এবং তাকে অসুস্থ করার চেষ্টা চালিয়েছে, কিন্তু এই ছেলেটা রক্ষা করতে পারে নাই, ওটাকে কন্ট্রোল করতে পারে নাই বা নিরাপত্তা লাভ করতে পারে, নামাজ ঠিক মতো পড়ে না, পবিত্র অবস্থায় চলে না। পরবর্তীতে উনি অন্য জিন দিয়ে এই জিনটাকে সরালেন, এটা সম্ভব। এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে এমনটা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিনেরা বায়াতও হয়েছে, আল্লাহ নবীর পেছনে জিনেরা নামাজও আদায় করেছে। সুতরাং এটা সম্ভব, মানে মানুষ যদি উপকার নিতে চায় তাহলে সেটা সম্ভব, কিন্তু কোনো মানুষ যদি এর দিয়ে আরেকজন মানুষের ক্ষতি করতে চায় এটা তার জন্য হারাম, এটা জায়েজ নাই।
ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো, অসৎ কাজের ব্যাপারে কেউ কাউকে সহযোগিতা করো না। সুতরাং যদি আপনারা এই কাজটা করতে চান বৈধভাবে, বৈধ ওয়েতে আপনারা করতে পারেন। অবৈধভাবে যদি কেউ এটা করে, এটা হারাম সম্পূর্ণরূপে। আপনাদের কাছে বলি, এই ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদের কাছে পাঠাবেন লিখে, আমরা এই প্রশ্নগুলো পরবর্তী সময়ে ইনডোরে আলোচনা করে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন।